৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে ১০ হয়?
৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে? Tough question.
Hello dear viewers, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে। আমাদের সাথে আছেন একজন পার্টিসিপেটর, চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ তামিম ফাহাদ।
তামিম ফাহাদ।
জি জি জি।
কি করছো তুমি?
আমি ক্লাস 9-এ পড়তেছি বর্তমানে, স্টুডেন্ট।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে তোমাকে কি আজব ধাঁধা দেওয়া হবে, তুমি কি আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করতে রাজি আছো?
জি অবশ্যই।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছি আমরা তামিমের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। তোমার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে ৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে ১০ হয়?
৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে?
১০ হয়। তোমার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স চলছে।
জি।
ধাঁধাটি হচ্ছে ৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে ১০ হয়?
৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে? Tough question. শুধু যোগ করতে হবে?
হ্যাঁ, শুধু যোগ।
শুধু যোগই তো করতে হবে।
আমরা তো জানি ৭-এর সাথে ৩ যোগ করলে ১০ হয়, এখন ৩ ছাড়া যোগ করতে হবে।
হ্যাঁ, ৩ ছাড়া যোগ করতে হলে আরো দুইটা সংখ্যা নিয়ে যদি যোগ করে তাহলে হবে?
আমরা ক্লু দিব সর্বশেষ চান্সে। প্রথম চান্স তোমার পাস হয়ে গেছে, এখন দ্বিতীয় রাউন্ড চলছে।
আচ্ছা, ক্লু আছে?
আমরা ক্লু সর্বশেষ চান্সে দিই।
আচ্ছা,
আমরা কি তাহলে দ্বিতীয় চান্সটি পাস করে দিব?
এছাড়া তার কোনো আনসার নাই।
আচ্ছা, আমাদের এই আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছে, কেমন লাগছে?
অবশ্যই খুবই ভালো ভালো লাগতেছে।
ভালো লাগছে।
একটা হ্যাঁ, মানুষ জানতেও পারতেছে অনেক কুইজ, এটা মানুষের জন্য উপকার হবে, আর আর যার ধরতেছেন তারও সেও শিখতে পারবে।
তো আমাদের আজব ধাঁধা প্রোগ্রামটি যখন পাবলিশ হবে, তোমার ফ্রেন্ড সার্কেল দেখবে, তোমার পরিবার দেখবে, তখন তোমার অনুভূতি কেমন লাগবে?
অবশ্যই এটা একটা মানে কিভাবে মানে কি বলবো এটাকে, আর অনেক ভালো অনুভূতি হবে, এটা প্রকাশ করার মতন আর কি। ফার্স্ট টাইম আর কি মানুষজন দেখবে, এটা আমার ফার্স্ট টাইম তো এই জন্য আর কি খুবই এক্সাইটেড ফিল করতেছি।
যাই হোক, তাহলে দর্শক আমরা তামিমের দ্বিতীয় রাউন্ডটি উনি ব্যর্থতা প্রকাশ করে দিয়েছেন। আমরা চলে যাবো এখন সর্বশেষ চান্সে। দেখতে থাকুন আপনারা আর সঠিক অ্যান্সারটি জানাতে থাকেন। তোমার জন্য এখন সর্বশেষ চান্স, প্রস্তুত?
অবশ্যই।
আচ্ছা, দাদাটি আমি বলছি, তুমি খুব খেয়াল করে শুনবে, আশা করছি সঠিক অ্যান্সারটি দিতে পারবা। ৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে ১০ হয়?
তাহলে যদি দুইটা সংখ্যা নিয়ে যোগ করি 2 আর 1, তাহলে তো 3 হয়, তার সেই 3 যোগ করলে তো 10 হয়ে যাবে সাথে সাথে।
৭-এর পরে ৩ ছাড়া কত যোগ করলে ১০ হয়? তুমি কি বলছো?
2 আর 1 যোগ 7, 7 যোগ 2 যোগ 1,
৭-এর পরে ২ ও ১ যোগ করলে কত হয়?
জি 10।
শিওর?
একদম শিওর?
জি।
মানে কেমন কনফিডেন্স লো লাগতেছে?
না, ইয়া, কনফিডেন্স লো না, 2 আর 1।
একদম শিওর?
হ্যাঁ, 100%।
আমরা কি অ্যান্সার নিয়ে নেবো?
নেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন তামিম। তো সে তার সর্বশেষ চান্সে অ্যান্সার দিয়েছে 2 ও 1। আমাদের দাতাটি হচ্ছে 7-এর পরে 3 ছাড়া কত যোগ করলে 10 হয়? তো তামিম অ্যান্সার দিয়েছে 7-এর পরে 2 ও 1 যোগ করলে 10 হয়। আপনাদের কি মনে হচ্ছে তামিম সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।